চকরিয়ায় এনসিপির পথসভার মঞ্চ ভাঙচুর করেছে, বিএনপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ। কক্সবাজারের চকরিয়া উপজেলায় এনসিপির একটি নির্ধারিত পথসভার মঞ্চ ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এনসিপি অভিযোগ করেছে যে তাদের শান্তিপূর্ণ রাজনৈতিক কার্যক্রমে বাধা দিতেই এই হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গতকাল সন্ধে ৭টায় চকরিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাজিরপাড়া এলাকায় এনসিপি তাদের একটি পথসভার আয়োজন করেছিল। সভার প্রস্তুতি প্রায় সম্পন্ন হওয়ার পথে ছিল এবং স্থানীয় নেতাকর্মীরা মঞ্চ সাজানোর কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় হঠাৎ করে একদল উচ্ছৃঙ্খল লোক লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় এবং মঞ্চটি সম্পূর্ণ ভেঙে ফেলে। হামলাকারীরা এনসিপি কর্মীদের লক্ষ্য করেও আক্রমণ করে বলে অভিযোগ উঠেছে। এনসিপির স্থানীয় নেতা আব্দুর রহিম অভিযোগ করে বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের পথসভার আয়োজন করছিলাম। হঠাৎ করে বিএনপি ও তার সহযোগী সংগঠনের কর্মীরা এসে আমাদের মঞ্চ ভেঙে দেয় এবং আমাদের কর্মীদের ওপর হামলা চালায়। এটি গণতন্ত্রের ওপর একটি নগ্ন হামলা। তিনি আরও বলেন, হামলাকারীরা এনসিপির ব্যানার, ফেস্টুন ছিঁড়ে ফেলে এবং মাইকের সরঞ্জামাদি ভেঙে চুরমার করে দেয়। হামলার পরপরই এনসিপি কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানালে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন। এদিকে চকরিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউল হক দাবি করেন, এই ঘটনার সঙ্গে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই। এনসিপি নিজেদের অভ্যন্তরীণ কোন্দলের দায় বিএনপির ওপর চাপানোর চেষ্টা করছে। তিনি আরও বলেন, বিএনপি সবসময় শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী এবং কোনো ধরনের সহিংসতাকে সমর্থন করে না। তবে এনসিপি এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, হামলাকারীরা সুপরিকল্পিতভাবে এসেছিল এবং তাদের উদ্দেশ্য ছিল এনসিপির জনসভা পণ্ড করা। তারা প্রশাসনের কাছে অবিলম্বে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নির্বাচনের আগে এ ধরনের ঘটনা স্থানীয় রাজনীতিতে উত্তেজনা বাড়িয়ে দিতে পারে। শান্তি বজায় রাখতে এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সকল দলের সংযত আচরণ করা উচিত। পুলিশের তদন্তের পর প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। চকরিয়ায় এ ধরনের রাজনৈতিক সংঘাতের ঘটনা নতুন নয়। এর আগেও বিভিন্ন সময়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এনসিপি আজ সকালে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে এবং জড়িতদের বিচার দাবি করেছে।
স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তারা চান রাজনৈতিক দলগুলো সহনশীলতার পরিচয় দিক এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুক। নির্বাচন কমিশন এবং স্থানীয় প্রশাসনকেও এ বিষয়ে কঠোর নজরদারি রাখতে অনুরোধ করা হয়েছে। রাজনৈতিক পরিবেশ শান্তিপূর্ণ রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এখন সবার প্রধান লক্ষ্য হওয়া উচিত।